স্যার।
আবার ছুটি?
স্যার, বিদ্যুতের লোড পরিবর্তনের আবেদনের কাজটি সেদিন শেষ করতে পারিনি।
কেন?
সেদিন DESCO অফিসে গেলাম, অনেক সময় লম্বা লাইন, একই জায়গায় দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে আমার মেয়েটার ফোন আসে। হ্যালো মামুনি।
হ্যালো বাবা, তোমার না DESCO অফিস থেকে আমার স্কুলে আসার কথা? আজ রেজাল্ট দিয়েছে, সবার বাবা এসেছে, শুধু তুমি ছাড়া।
হ্যাঁ আশরাফ সাহেব, এত কষ্ট কেন করছেন? ডেসকোর সেবা তো এখন ঘরে বসে পাচ্ছেন। আপনি এদিকে আসেন।
জি।
সত্যিই তাই। ডেসকোর লোড পরিবর্তন আবেদন এখন অনলাইনে সম্ভব। প্রথমে ডেসকোর ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তারপর এই ই সেবা অপশনে যান, লোড বৃদ্ধি অপশনে ক্লিক করুন। যেহেতু রেজিস্ট্রেশন করা নাই, তাই আগে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করুন। এনআইডি নাম্বার প্রদান, নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ প্রদান করুন। ইমেল অ্যাড্রেস দিতেও পারেন, নাও দিতে পারেন। মোবাইল নাম্বার, ছবি ও এনআইডি নাম্বার অ্যাটাচ করুন। এখানে যে কোড দেখতে পাচ্ছেন, কোডটি ফিল আপ করুন। এখানে ঠিকানা প্রদান করুন। তারপর পাশে থাকা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলেই রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেল। মনে রাখবেন, রেজিস্ট্রেশন একবার করলে ভবিষ্যতে আর রেজিস্ট্রেশনের দরকার হবে না, সরাসরি লগ ইন করা যাবে।
তারপর আপনার মোবাইলে ইউজার আইডি আর পাসওয়ার্ড চলে যাবে।
ও, তারপর?
এখন লগ ইন করবেন। এই যে এখানে খালি ঘর দেখতে পাচ্ছেন, এখানে ইউজার আইডি পাসওয়ার্ড বসাতে হবে। ইউজার আইডি ও পাসওয়ার্ড এখানে বসিয়ে লগ ইন করে ফেলুন। তারপর আপনার বিদ্যুৎ সংযোগের যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেটি যুক্ত করুন। দেখুন নাম, অন্যান্য তথ্য চলে আসছে। সেভ করুন। এ সময় স্ক্রিনটা এরকম দেখাবে। তারপর মেইন ড্যাশবোর্ড অপশনে ক্লিক করুন। আবেদনের জন্য নিউ রিকোয়েস্ট বাটনে ক্লিক করুন। এখানে লোড চেঞ্জ অপশনে ক্লিক করুন। ডেসক্রিপশনে চাইলে কিছু লিখতে পারেন। Save and continue. এরপর অ্যাডমিটার অপশনে ক্লিক, সার্ভিস, অ্যাকাউন্ট ডিটেইলস, তারপর নতুন করে কত লোড নিতে চাচ্ছেন তা উল্লেখ করতে হবে। Save and continue.
বাহ, তারপর?
তারপর এখানে গিয়ে এনআইডি অ্যাটাচ করে ফেলুন। ফাইনালি এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশন ড্রপ করুন। বাস, আপনার অ্যাপ্লিকেশন করা হয়ে গেল। তারপর এরকম একটা ডিমান্ড নোটে টাকার পরিমাণ উল্লেখ থাকবে। মোবাইল ব্যাংকিং সেবার মাধ্যমে ঘরে বসেই টাকা জমা দিতে পারবেন।
এবার বাকি কাজ তাদের। আপনার কাজ সম্পন্ন হলে আপনার মোবাইলে মেসেজ যাবে।
DESCO অনলাইন সার্ভিস ঝামেলাকে করেছে জিরো, সেবা সহজ আরো।